রে আয় মুসলমান, আয় সবে পড়ি কোরআন। আয় রে আয় মুসলমান, আয় সবে পড়ি কোরআন। আয় রে বাংলা মায়ের সন্তান, আয় রে চলো এবার পড়ি আল কোরআন। চলো এবার পড়ি আল কোরআন, আয় রে পড়ো মহাগ্রন্থ আল কোরআন। আরে আয় মুসলমান, আয় সবে পড়ি কোরআন। আরে আয় মুসলমান, আয় সবে পড়ি কোরআন। আয় রে বাংলা মায়ের সন্তান, আয় রে চলো এবার পড়ি আল কোরআন। চলো এবার পড়ি আল কোরআন, আয় রে পড়ো মহাগ্রন্থ আল কোরআন। আস্তে আস্তে ধীরে ধীরে শার্ট প্যান্ট টাই ছেড়ে সুন্নতি লেবাস মোরা করব পরিধান। পারবো না? আস্তে আস্তে ধীরে ধীরে শার্ট প্যান্ট টাই ছেড়ে সুন্নতি লেবাস মোরা করব পরিধান। ঢাকা সিলেট নোয়াখালী থানবী আশরাফ আলী, ঝালকাঠি খাগড়াছড়ি আব্দুল হাই পাহাড়পুরি, গোপালগঞ্জের নীলফামারী শামসুল হক ফরিদপুরি, শরীয়ত মাদারীপুর আছে হাফেজি হুজুর, এরা হলেন আল্লাহর মেহমান। আয় রে চলো এবার পড়ি আল কোরআন, চলো এবার পড়ি আল কোরআন। আয় রে পড়ো মহাগ্রন্থ আল কোরআন। আয় রে আয় মুসলমান, আয় সবে পড়ি কোরআন। আয় রে আয় মুসলমান, আয় সবে পড়ি কোরআন। আয় রে বাংলা মায়ের সন্তান, আয় রে চলো এবার পড়ি আল কোরআন। চলো এবার পড়ি আল কোরআন, আয় রে পড়ো মহাগ্রন্থ আল কোরআন। ভালো কাজে গিয়ে ভদ্র হয়ে শিখে আসবো মোরা হাদিস কোরআন। ভালো কাজে গিয়ে ভদ্র হয়ে শিখে আসবো মোরা হাদিস কোরআন। চট্টগ্রাম, রাজশাহী, রশিদ আহমদ গাঙ্গুহি, কক্সবাজার আর কুমিল্লা হাজী সাহেব এমদাদুল্লাহ। চট্টগ্রাম, রাজশাহী, রশিদ আহমদ গাঙ্গুহি, কক্সবাজার আর কুমিল্লা হাজী সাহেব এমদাদুল্লাহ, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান। চলো এবার পড়ি আল কোরআন, চলো এবার পড়ি আল কোরআন, রে পড়ো মহাগ্রন্থ আল কোরআন।